অগাধ জলসঞ্চারী বিকারী নচরহিত গণ্ডূষ জলমাত্র সফরি ফরফরাহতে।
সাউন্ডটা ছেড়ে দিচ্ছি, ধরে থাকছে না।
অগাধ জলে রুই মাছ বাস করে, তার নড়ন চড়নটা খুব কম।
সাউন্ডটা ধরে থাকছে, সাউন্ডটা ছেড়ে দিচ্ছি, ধরা থাকছে না।
সামান্য জলে পুঁটি মাছ বাস করে সবাইকে ডেকে দেখায় আমি আছি। কারণ অন্য কিছুই নয়, আমাদের এই কবির দ্বন্দ্ব কখনো ভালো আবার কখনো মন্দ। এতে ভালো মন্দ দুই আছে, কেবল দ্বন্দ্ব ছন্দ আর ছড়ায়। যার যেমন যুক্তি প্রকাশ করেন তিনি তেমন উক্তি, বিচার করেন জ্ঞানী ব্যক্তি কার কতটুকু বড়ায়। আজকে আমাদের আলোচনা বিষয় কুরুক্ষেত্রের ময়দানে। এই কুরুক্ষেত্রের 17 দিনের দিন আমি যে অন্যায় কর্ম করতে অর্জুনকে দেখলাম, যার জন্যে আমি একটু দাবি রেখেছিলাম যে ভাইয়াজীবন অর্জুন, এ কর্মটা তুমি করলে কেন? আপনারা সবাই শুনেছেন, সেটা অন্য কিছুই নয়, সংবিধান বহির্ভূত কর্ম করাটা অপরাধ। আমি যার জন্য জিজ্ঞাসা করেছিলাম, ভাজীবন কি বললাম আমি বুঝতে পারলাম না, আপনারাই যে কি শুনলেন তা আমি কিছু ভাবতে পারলাম না। তাই মনে মনে ভাবছি ভাই আমার বেশ বলে গেল, সময়টা সামান্য সময় নয়, অনেক সময়, সেটা আপনারা জানেন, অন্য কিছুই নয়। কর্ণ প্রথম যখন যুদ্ধক্ষেত্রে এসে দাঁড়ালো, কর্ণের বক্তব্য ছিল, ভাই যেমন অর্জুন, তুমি আমাকে একটু সময় দাও। কথাটা বলেছিলাম, আমি অন্য কিছু চাই না, একটু সময় চাই, সময়টুকু দাও। রথ চক্র মেদিনীতে গ্রাস করেছে, আমি চক্রটা তুলে পুনরায় তোমার সঙ্গে যুদ্ধে আমি প্রতি, এই সময়টা তুমি দিলে না কেন? কি উত্তরটা পেলেন? ভাই আমার বড় চাতুর্জালি করে চলে গেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, তুমি যদি প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সখা সখ্য ভাবে যদি ভক্ত হও, তাহলে যেদিন অভিমন্যু প্রাণত্যাগ করলো, তোমার ছলো ছলো আঁখি আমি দেখতে পেলাম কেন?
চাতুর্জালি করে চলে গেল, বললো যে অন্য কিছুই নয়, আমি তার জন্য কাঁদি নাই, আমি কেঁদেছিলাম। অভিমন্যু, তুমি যদি গোবিন্দ চরণাশ্রিত হয়ে যদি চরণকে আঁকড়ে ধরে থাকতে, তাহলে আমি বেশি শান্তি পেতাম। যার জন্য আমার চোখের জল একটু। আচ্ছা, কথাটা কেমন হলো আমি বুঝতে পারলাম না, আপনারা কি বুঝলেন? আচ্ছা বলুন তো, অভিমন্যু মারা গেল, তো গোবিন্দ চরণ সে যে মনে মনে স্মরণ করে মরণকে বরণ করেনি, অর্জুন বুঝলো কি করে? আসতে বাবা গো, একটু আসতে। হ্যাঁ যাবে যাবে, ছেলে মানুষ। তাহলে দেখা গেল কি, অভিমন্যু যে গোবিন্দ শ্রীপাদ পদ্ম অনুসরণ করে প্রাণ ত্যাগ করেনি, তুমি বুঝলে কি করে বলতে পারো? এটা তো হয় না। কে কিভাবে প্রাণ ত্যাগ করছে কারোর পক্ষে জানা সম্ভব নয়, একমাত্র জানে কে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া অদ্বিতীয় আর কারোর পক্ষে জানা সম্ভব নয়। তাহলে অর্জুন, এটাও আমি তোমার মেনে নিতে পারলাম না। আমি সঠিক জায়গায় দাঁড়িয়ে নিজেকে শান্তি অনুভব করতে পারলাম না, এটা আমার বড় আঘাত, বড় দুঃখ। যাই হোক, আপনারা মেলা কিছু শুনলেন, ওই পুরাতন কথা শুনে আমার কোনো লাভ নেই। আমি এ জীবনে নন্দ, পূর্ব জন্মে কার ঘরে ছিলাম, কিভাবে ছিলাম, কিভাবে এলাম, এটা আমার জানার কোনো প্রয়োজন করে না। আমার জীবনে আমি কোন কর্ম করে গোবিন্দ শ্রীপাদ পদ্ম আমি প্রাপ্তি হতে পারবো কিনা। অপ্রয়োজন ওই দম্ভক রাক্ষসীর কথা এখানে প্রয়োজন বলে আমি মনে করছি না, শ্বেতজের কথা আমি মনে করছি না, রক্তজের কথা আমি মনে করছি না। কুরুক্ষেত্রের ময়দানে মধ্যস্থিত ইড়া পিঙ্গলা সুষুম্নার মাঝখানে যে কুম্ভ, যে কলস, তার মধ্যে এখনো পর্যন্ত রক্তজ আছে, শ্বেতজ আছে। শ্বেতজ ভেসে উঠছে, রক্ত ডুবছে। রক্ত যখন ভেসে উঠছে, শ্বেতজ তখন ডুবছে।
বাবা বাবা বাবা।
ক্রূর যুক্ত ক্ষেত্র কুরুক্ষেত্র, ওই রক্ত যা শ্বেত ভাবলে হবে না, আগে নিজেকে বিচার করো, নিজেকে চেনার চেষ্টা করো, তারপর তুমি উপলব্ধি করবে। ভাই অর্জুন, তোমার এখনো পর্যন্ত সে ভাব জন্মিয়েছে কি? জন্মায়নি। এখনো তো তোমার গায়ে কামগন্ধ আছে, কাম কামনার বাসনা আছে। বলতে পারো তুমি কি সেই জগতে পৌঁছাতে পেরেছো? না। তাই যদি হতো, অপ্রাকৃত শ্রীধাম বৃন্দাবনে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, বলরাম, লবঙ্গ, বটু, অর্জুন, স্তোক, এরা সখ্য রসের ভক্ত, তার মধ্যে তোমাকে নেয়নি। শ্রীদামাদি সখা, তার মধ্যে অর্জুনকে নিল না। সুবল সখা বলেছিল, হে গোবিন্দ, যার নাম অর্জুনিয়া, সে কি আশ্রয় পাবো? বলে না, এখনো সে ভাব তার মধ্যে জন্মায়নি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে তোমার অভাব আছে, তোমার সে অভাবটুকু এখনো পূরণ হয়নি, যার জন্যে আজকে তোমার এই দুরবস্থা।
হরি বল হরি বল হরি বল।
তাছাড়া কি ভেবে দেখেছ তোমার জীবনে কতটুকু সুখ, কতটুকু শান্তি? এখনো পর্যন্ত তোমার ভিতরে লোভ আছে, লালসা আছে, মোহ আছে, মায়া আছে, সবই তো ভরপুর। তুমি কি ত্যাগ করতে পেরেছো? 12 বছর যখন বনবাস হলো, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, এরা চার ভাই, এদের বনবাস হলো 13 বছর, আর তোমার একা হলো 25 বছর।
বাবা বাবা বাবা।
কেন? এর কারণটা কি? তাহলে অপরাধের সাজা ভোগ করতেই হয়, যার জন্য তুমি সেই সাজা ভোগ করেছো। তুমি কি বললে এত সময় পর্যন্ত ভাই? তবে সত্যিই আমি তোমাকে ধন্যবাদ দিই, যেভাবেই হোক আকার ওকার দীর্ঘিকারের ভেতর দিয়ে তুমি যতটুকু সময়টুকু কাটিয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে কিছু জিজ্ঞাসাবাদ করে গমন করলে, আমি তোমাকে ধন্যবাদ দিই। কথার বিশাল বিষয় সুর পাঁচালির ভাবে ধরে যাতে হবে আমাদের কবির বল ভক্তবৃন্দে আর একবার প্রেমানন্দে
মন পারলাম না, মন দিয়া তোর মন পারলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়াছি আমি যারে, দুঃখ লাগছে বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেয় সে বারে বারে। এখন সে অন্যের ঘরে, খুঁজে না পাতারে। আর আমি মন তারে।
অর্জুন, সত্য যুগের পরমায়ু গিয়েছে 17,28,000 বৎসর। সেদিন আমি ছিলাম, আমার নাম ছিল বীরভদ্র। সত্য যখন চলে গেল, এলো ত্রেতা। ত্রেতা যুগের পরমায়ু ছিল 12,96,000 বৎসর। সেদিন আমি ছিলাম, সেদিন আমি ছিলাম। তখন আমার নাম ছিল মরুত। ত্রেতার পরে এলো দ্বাপর। দ্বাপর যুগের পরমায়ু ছিল 8,64,000 বৎসর। সেদিন আমি ছিলাম। আমি সেই, আমি এখনো আছি। অর্জুন, তোমার জন্ম তো সেদিন, বেশি দিনের নয়। তোমার জন্ম আজ, আর আমার জন্ম অনেকদিন আগে। আমি তোমাকে এমন কিছু সে কথা বলবো কেন ভাই? আমি ভাই বলে তোমাকে সম্বোধন করেছি, তুমি আমার ভাই। আমাকে দাদা বলে যখন তুমি আমাকে একটা স্বীকার করেছো, আমাকে সেরকম একটা সম্পর্ক তৈরি করেছো, আমি তোমার প্রাণে আঘাত দেওয়ার মতো মনোবৃত্তি রাখি না।
বাবা বাবা বাবা,
তবে দুঃখ অন্য কিছু নয়, হনুমানকে তুমি চেনো না। হনুমানকে চেনা সম্ভব নয়। হনুমান এখনো পর্যন্ত ব্রহ্মচারী, ব্রহ্মচর্য পালন করে দিনটাকে কাটিয়ে যাচ্ছে একমাত্র হনুমান। জগতে অনেকের স্বপ্নদোষ হয়েছে, হনুমানের স্বপ্নদোষ বোধহয় আপনারা কেউ শোনেননি।
হরিবল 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 হরিবল।
হনুমান হচ্ছে মর্কট বৈষ্ণব। হনুমানের জীবনের প্রতিজ্ঞা, আমি জীবনে কোনো নারী সঙ্গ করব না, নারীর সংস্পর্শে আমি যাব না, নারীর কবলে আমি পড়ব না, নারী আমাকে আশ্রয় করার মতো সাহস পাবে না, পাইনি। তুমি জানো কি, আমার মায়ের নাম হচ্ছে অঞ্জনা বানরী। মাতৃগর্ভে জন্মগ্রহণ করেছি, কিন্তু যখন আমি প্রসব হই কপিনটাকে ধারণ করেই আমি প্রসব হয়েছি। এ কপিন দিয়েছে কে? বিষ্ণুদেব। আমি বিষ্ণুদেবের আরাধনায় ছিলাম। বিষ্ণুকে পালনকর্তা, ব্রহ্মাকে সৃষ্টিকর্তা, মহেশ্বর সংহারকর্তা।
বাবা বাবা বাবা।
আমি নিজের চরিত্রটাকে ধরে রাখার জন্য এখনো পর্যন্ত মাকে বলেছিলাম, মা তুমি আশীর্বাদ করো আমি যেন চির ল্যাংটা হয়ে জনমটা কাটাতে পারি। আমি তাই কাটিয়ে যাচ্ছি, ভাবতে পারো? আমি জন্মকালীন কপিনটা খুলে মায়ের চরণে অর্পণ করে বলেছিলাম, মা গো, কেউ যদি চরিত্রকে ধরে রাখতে চায়, ব্রহ্ম বস্তুকে যদি ধরে রাখতে চায়, নারীর কাছ থেকে যদি দূরে দূরে থাকতে চায়, নারীর কবলে না পড়ার যদি বাসনা থাকে, তাহলে আমার এই কপিনটা তার হাতে তুলে দিও, সে যেন ব্রহ্ম। যারা ব্রহ্মচারী সেই মত সেই পথ অবলম্বন করেই চলেছে। তুমি কোথায় দাঁড়িয়ে কি বলছো? আমি অবাক হয়ে গেলাম। ওরে কেন ফুটালি রে তোর ওই বাঁশ বাগানে লাল গোলাপের ফুল।
অর্জুন ভাই ও ভাই আরে কে ফোটালে রে ও তোর বাসি বাগানে ওরে লাল গোলাপের ফুল কে ফোটালে রে বাগানে লাল গোলাপের ফুল ফোটালে রে বাগানে লাল গোলাপের ফুল ফুটালে রে বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাঁশ বাগানে লাল গোলাপের ফুল।
চরিত্রটাকে আগে ধরে রাখার চেষ্টা কর ভাই। যার চরিত্রের ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই।
তুই যেখানে গেছিস একটা করে বিয়ে করেছিস।
যার জন্য মহাজন বললেন, হইলে চরিত্র ভ্রষ্ট আপনি বস্তু হয় নষ্ট। লাগে না তো যুবতী নারীর কোল, স্বভাবে আর স্বপ্ন দোষে আপনি বস্তু পড়ে খসে, ঝরে যেমন পান্তা ভাতের ঝোল।
হরিবল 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 হরিবল।
হনুমান সম্বন্ধে একটু বিচার করে দেখো। ও যার সৌরভে প্রাণ আকুল করে, ও যার সৌরভে প্রাণ আকুল করে, গৌরবে অতুল কে।
লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে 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 লাল গোলাপ ফুল। বাবা কালে রে বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে লাল গোলাপ ফুল ফোটালে রে, বাগানে।
কত নাচলাম গো। বর্তমান 74 বৎসর হলো, 74-এ এখনো নাচছি, এর পরেও কতদিন নাচবো তা বলতে পারছি না।
হরিবল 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 হরিবল।
তাহলে নাচে কে?
কানা হয়ে আছে।
প্রথম থেকে নাচা স্বভাব যার আছে সেই তো নাচে।
হরিবল হরিবল হরিবল।
তাহলে আমি প্রথম থেকে নেচে নেচে অভ্যাস হয়ে গেছে, যার জন্য এখনো পর্যন্ত নাচছি। ওরে ওরে সাগরের ওই অতল তলে ঝিনুকেতে মতি মেলে,
সাগর অতল তলে ঝিনুকেতে মতি
ওরে সাগরের ওই অতল তলে ঝিনুকেতে মতি মেলে,
আর সাগর তলে তলে ঝিনুকেতে মতি মেলে।
ওরে রসিকিটু বুড়ি না হলে, সুরসিকিটু বুড়ি না হলে তুলতে যাওয়া ভুল।
ওরে তুলতে না বলে, তুলতে না বলে, লাল গোলাপের ফুল রে, বাগানে লাল গোলাপের ফুল রে, বাগানে লাল গোলাপের ফুল ফোটালে রে, বাগানে লাল গোলাপের ফুল।
অর্জুন, ওইটাকে রাতে ফোটে হাত না হানা, দিনের বেলায় কই মেলে না।
রাতে বলে হাসনার হালা, দিন বেলায় কই মেলে না।
ব্যথার ব্যথি যেজন হয় না, ব্যথার ব্যথি যেজন হয় না, পায় না সেজন। কি বলবো অর্জুন, হনুমানের গুণাগুণ তোমার নাই কো জানা। আমার কাছে তুমি এইবার শোনো না, আমি সেই হনুমান, জগৎ করে অনুমান। ভক্ত ভক্ত সবাই বলে ভাই, ভক্ত হওয়া শক্ত কথা জানে তা সবাই। ভক্ত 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 তারে কই, সবকে ত্যাগী করে যেজন প্রভুর কথা কয়।
বাবা বাবা বাবা,
আমি ছেলে চাই না, মেয়ে চাই না, বউ চাই না ঘরে, একমাত্র স্মরণ করিব, প্রাণ গোবিন্দ চরণ পাব, আশ্রয় করিব তিনার চরণ পরে, তিনার চরণ লক্ষ্য করে জনমটাকে উৎসর্গ করিব। দিবানিশি ওই না আমি বদনে লব। তোমার কাছে জানিয়ে যায়, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো দাদা, রাম হেন গুণধনকে ছেড়ে তুমি কোথায় গিয়েছিলে, কি দেখবার জন্য গিয়েছিলে, কি দেখেছিলে? ভাজারে হরি বল, হরি বল, হরি বল। 10 টাকার নোট কেন, সেই 50-100 টাকার নোটগুলা কই?
20 টাকা।
যাই হোক, পরে পরে হয়তো দেবে।